Hello viewers, welcome to our channel APANJON Bangla TV. যে যেখান থেকে দেখুন না কেন আপনাদের সকলকে জানাই অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমি খোকন, আমার সঙ্গে আছে উজ্জ্বল। আবারও একটি সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আর আমাদের চ্যানেলের সঙ্গে আছেন নতুন উদ্যোক্তা একজন কৃষক। সে মালচিং সিস্টেমে টমেটো চাষ করার চেষ্টা করেছেন, কিছুটা করেছেন আর বাদ বাকি বিনা মালচিংয়ে করেছেন। আমরা আজকের প্রতিবেদনে এটাই তুলে ধরব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবারে আপনাদেরকে পরিচয় করে দিই যে নতুন উদ্যোক্তা একজন কৃষক, তার সঙ্গে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি
মোহাম্মদ টিয়ারুল শেখ,
আর আপনার ঠিকানা? গ্রাম,
গ্রাম সুলতানপুর, ভগবানগোলা, মুর্শিদাবাদ।
থানা, জেলা? আমরা আজকে অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার ভাঙড়া থানার অন্তর্গত সুলতানপুর গ্রামে। তিনি একজন কৃষক, নতুনভাবে উদ্যোগ নিয়েছেন যে মালচিং সিস্টেমে কিভাবে টমেটো তৈরি করা যায়। আপনারা দেখুন মালচিং সিস্টেমে কত সুন্দরভাবে টমেটো ধরে রয়েছে অজস্র, এবং টমেটোগুলো নিয়ে কোনো রকমের দাগ নেই, কোনো রকমের ফুদকি নেই, এত সুন্দর হয়েছে যা ভাষায় প্রকাশ করা যায় না। আপনাদেরকে তাছাড়া পরবর্তীতে দেখাবো বিনা মালচিংয়ে কিভাবে আছে গাছগুলো, টমেটোগুলো কিভাবে আছে আর মালচিংয়ে কত সুন্দরভাবে আছে। আপনারা এটা দেখবেন, আপনাদেরকে অবশ্যই আমি দেখানোর সুযোগ করে দেবো মালচিংয়ে ভালো হয় না বিনা মালচিংয়ে ভালো হয়। কৃষকের সঙ্গে আলোচনা করব, তার সঙ্গে কিছু কথা বলবো, তিনি কিভাবে এই টমেটোটি চাষ করেছিলেন, কবে চাষ করেছিলেন, কীরকম ফলন হলো আর কীরকম দামে বিক্রি বাটা করছেন, সমস্ত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো আপনি এই যে টমেটো আপনার, এটা কতদিন আগে লাগিয়েছিলেন?
আমি লাগিয়েছি আশ্বিন মাসের শেষে, কার্তিক মাসের প্রথম দিকে।
মানে অগ্রিম শীতকালীন টমেটো চাষ হিসাবে লাগিয়েছিলেন।
অগ্রিম চাষ। হ্যাঁ হ্যাঁ,
টমেটো লাগানোর কতদিন পর থেকে আপনি ফল সংগ্রহ করতে পারছেন?
মোটামুটি 2 মাসের মধ্যেই কাটাকাটি শুরু হয়ে যাবে তোলাতুলি।
মানে এটা কি হাইব্রিড নাকি?
হাইব্রিড একটা আছে, একটা দেশীয় আছে, দুই রকমই আছে।
মানে দুই রকমই লাগিয়েছেন।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আপনাদের একটি লাইক ও শেয়ার আমাদেরকে মোটিভেট করেন আর নতুন ভিডিও তৈরি করতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়।
আপনি লাগানোর আগে চাষ দেওয়ার পরে, মানে লাগানোর সময় কি চাষ দিয়ে, মানে কি আপনি সার দিয়েছিলেন?
কোনো সার দিইনি।
মানে বিনা সার দেওয়াতেই লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি চাষ ছিল আগে টমেটোর আগে?
এর আগে ছিল ধান,
তো মানে আপনার জমির ওপর একটা ভরসা আছে যে আপনার জমির উর্বরা শক্তি বেশি, তাই আপনি কোনো রকমের সার দেননি।
চৈতে ধান। না,
তো প্রথম চাপান সার আপনি কি রাখাছিলেন, কতদিন পর সার দিয়েছিলেন?
সার মোটামুটি 15-20 দিন পরে হালকা ড্রেনে সার দিয়েছিলেন।
হালকা ড্রেনে, আর ড্রেনের সাইডে গাছগুলো লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রেনের সাইডে গাছ লাগানো।
আপনার যে বেডটি তৈরি করা আছে, বেডটি কতটা চওড়া করে তৈরি করা হয়েছে?
এটা আছে 3.5 ফুট বেড,
আর একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কতটা?
এটা আছে 3 ফুট।
মানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব 3 ফুট।
হ্যাঁ, 3 ফুট।
আর আপনি প্রথম চাপান সারে কি সার দিয়েছিলেন, এটাই আপনাকে জিজ্ঞেস করি।
প্রথমে সার দিইনি কিছু, এতে সার একমাত্র সুপার ফসফেট, এতে শুধু পটাশ দিতে হবে, পটাশ বা 10-26।
না না, প্রথম চাপান, প্রথম সারটা কতদিন পর দিয়েছিলেন? প্রথম তো সার দিয়েছেন একটা,
প্রথম সার দিয়েছি আমি মোটামুটি 15-20 দিনের পরে দিয়েছি পটাশ আর 10-26।
আর পটাশ আর 10-26।
হ্যাঁ,
তাহলে আপনি যা বলছেন তাতে টমেটো চাষ করতে গিয়ে তো সার সেরকম লাগে না, খুবই কম সারে টমেটো চাষ হয়ে যায়।
না, শুধু বিষ, হালকা বিষ দিতে হবে আর পচনের বিষ।
আর তাহলে যে কীটনাশকটা দেন সেটা কি কি কীটনাশক দেন?
একমাত্র ওই সাপ ডাইথেনেম দিতে হবে
মানে ধসা পচার জন্য ফাঙ্গিসাইড।
ধসা পচার জন্য, ফাঙ্গিসাইড।
আর এমনি কোনো কীটনাশক লাগে না?
ও হালকা, ওই যে কোনো একটা বিষ দিয়ে দিলে, নর্মাল বিষ দিলেই হয়ে যাবে,
হালকা কি বিষ দেন? মানে কুইনালফাস গ্রুপের যে কোনো একটা বিষ দিলেই হবে।
আর যে কোনো একটা বিষ দিয়ে দিলেই হবে।
আপনি এখানে দেখছি একটা বেডে তৈরি করেছেন মালচিং সিস্টেমে টমেটো, আর সাইডে উজ্জ্বল দেখাও, সাইডে দেখেন বিনা মালচিংয়ে টমেটো তৈরি করা হয়েছে। তো আপনাকে আমি বলবো আপনার কোনটাতে বেশি টমেটো হয়েছে?
মালচিংই বেশি হয়েছে।
মালচিংয়ে বেশি হয়েছে, এবং আমরা দেখতেই পাচ্ছি মালচিংয়ে যে টমেটোগুলো আছে সেগুলো একদম ঝকঝকে চকচকে একদম,
মালচিংয়ে করলে পরে কোনো দাগ হবে না,
এবং মালচিংয়ে করলে সেই টমেটোটা দাগ হবে না, মার্কেটে চাহিদাটা বেশি হবে এবং দামও আপনি এটা একটু বেশি পাবেন।
কোনো দাগ হবে না, চাহিদা বেশি হবে, বেশি পাওয়া যাবে। হ্যাঁ,
দর্শক বন্ধু, আপনারা দেখেন বিনা মালচিংয়ে দেখুন টমেটোর কালার অনেক অজস্র দাগ ধরে রয়েছে। তাছাড়া গাছগুলো দেখেন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, মানে রোগ বালাই বেশি। আর পাশে দেখুন এখানে মালচিংয়ে টমেটোগুলো কত সুন্দর এবং মোটা ঝকঝকে একদম অসাধারণ সাইজ। আপনার টমেটো এখন কেমন হচ্ছে?
এখন ভালো হয়েছে।
মানে গাছ তো প্রায় শেষের দিকে, যেহেতু আপনি একটু আয়ঘর করে লাগিয়েছিলেন, তো আপনি কি কতদিন পর পর তোলেন না প্রতিদিন তোলেন?
হ্যাঁ, এখন প্রতিদিনই তুলতে হবে,
কতদিন থেকে প্রতিদিন তুলছেন?
মোটামুটি আজ 15 দিন থেকে প্রতিদিন উঠেছে।
প্রতিদিন উঠাচ্ছেন? প্রতিদিন কত টাকা তুললেন
ওই 3 মণ করে তুলি প্রত্যেক দিন।
প্রতিদিন? আর বিক্রি করতে কোথায় যান?
আজিমগঞ্জ যাই, ভগবানগোলা যাই।
আর আপনি হাইয়েস্ট কত টাকা কেজি করে আপনি বিক্রি করেছেন? প্রথম দিকে তো দাম বেশি ছিল, 40 টাকা কিলো।
40 টাকা। হ্যাঁ,
আর এখন বর্তমান বাজার কিরকম টমেটো?
এখন 16 টাকা করে চলছে।
তো আপনার কতটা জমির উপর লাগানো রয়েছে?
এটা আছে 11 কাঠা জমি।
আপনি তো বলছেন যে 15 দিন থেকে প্রতিদিন তুলছেন প্রায় 3 মণ, মানে 120 কেজি মতো করে।
হ্যাঁ,
তো আপনি কি এখন লাভজনক অবস্থায় আছেন না আপনার লস হচ্ছে?
টমাটোরে কোনো লস নাই।
মানে তাহলে আপনার ভালোই লাভ হচ্ছে, মানে যেমন দাম ভালোই পাচ্ছেন, তাছাড়া আপনার মানে প্রচুর পরিমাণে তো ধরে আছে দেখছি গাছে, একদম শুধু টমেটো টমেটো হয়ে আছে গোটা জমিতে।
হুম হুম
তাহলে আপনি এখন লাভজনক অবস্থাতেই আছেন।
লাভই হবে এখন, সব লাভের অঙ্কেই আছে।
আপনার কাছে আমি আরো একটু জানতে চাইবো যে আপনার এই টমেটোতে খরচা কিরকম হয়? সার খরচা তো নাই,
সার খরচা একবারে অল্প, বিষ খরচা নাই বললে চলে। একটা পোকা লাগে, যে কোনো একটা নর্মাল বিষ দিলেই পোকাটা চলে যায়।
তাছাড়া এমনি আপনার তাহলে মানে যেহেতু খরচা হয় না সেহেতু লাভের ভাগটা বেশি,
আর আর বৃষ্টি হলে পরে ফাঙ্গাসাইডটা দিতে হবে,
মানে ধসা পাচা জন্য ফাঙ্গিসাইড।
ধসা পাচা ফাঙ্গাসাইড যে কোনো একটা দিলেই হবে।
আর আপনার কতদিন পর্যন্ত হবে আপনার মনে হচ্ছে এই টমেটো? আরো
এই এখনো তো মোটামুটি মাস দেড়েক,
মাস দেড়েক পর্যন্ত প্রতিদিন এরকম তুলবেন, তাহলে তো আপনার প্রচুর লাভ হবে আরো।
হ্যাঁ প্রতিদিন তোলা যাবে, তা তো হবেই।
দেখুন সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি দেখলেন মালচিংয়ে কীরকম টমেটো হয়েছে, কীরকম কোয়ালিটি, কীরকম সাইজ। তাছাড়া আপনার বিনা মালচিংয়েও দেখলেন, আপনাদেরকে দেখালাম। আবারও দেখুন কত দাগ টাগ আছে এবং কোয়ালিটি ভালো না, গাছগুলোরও অবস্থা পুরোটাই খারাপ। তো আপনাদেরকে বলবো, এ দাদা তো করেছেন, আপনারাও চেষ্টা করবেন মালচিং সিস্টেমে চাষ করার। এখানে মালচিং সিস্টেমে চাষ করলে আপনার যেমন ফলন হবে, কোয়ালিটি ভালো হবে, তাছাড়া আপনার সার, বিষ, জল সব কিছুই কম লাগে, একদম কম খরচাতে আপনার ফলনটা অনেক গুণ বেশি পেয়ে যাবেন। আপনার মনে হচ্ছে আপনার কত টাকা বিক্রি বাটা হবে এরকম মনে হচ্ছে?
মোটামুটি 50,000 টাকা তো হবেই 11 কাঠা জমিতে।
মানে 11 কাঠা জমিতে। আর খরচ কত হতে পারে শেষ পর্যন্ত?
খরচ খুব বেশি হলে হাজার দেড়েক হবে।
1000 টাকা। এত সস্তাতে আপনার তাহলে পুরোটাই গোটাই লাভ।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, একটা মানে লেবার খরচা বেশি, প্রতিদিন হয়তো তুলতে হচ্ছে, আপনাকে নিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ, ওইটা আলাদা, ওটা তো যে কোনো জিনিসই করতে হবে।
ওটা তো আপনার তো একটা শ্রম দিচ্ছেন নাকি, ওটা তো একটা লেবারের মজুরি ধরতে হবে আপনার।
হ্যাঁ
এখন তো প্রায় 400-500 টাকা লেবারের দাম।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখুন জমির মালিক টমেটো ছাড়াও সাথী ফসল হিসাবে পুরো জমির চারিদিক ঘিরে, তাছাড়া মাঝে মধ্যে কিছু ভুট্টার গাছ লাগিয়েছেন, এখান থেকেও তিনি হয়তো বেশ কিছু ভুট্টা পেয়ে যাবেন। জমির মালিক টিয়ারুল ইসলাম তার টমেটো চাষ সম্বন্ধে সুন্দরভাবে আমাদের চ্যানেলের সামনে বিস্তারিত জানালেন, সেজন্যে সে দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।